বর্তমান সুন্দরবন জেলা পুলিশের অধীনে ডোলাহাটা থানা এলাকায় কালনাগিনী নদী বেষ্টিত গ্রাম পঞ্চায়েত। সেই গ্রামে রবীন্দ্রনাথের স্মৃতিতে বসল কবিগুরু পূর্ণবায়ব দণ্ডায়মান মূর্তি। রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের মন্নতপুর মৌজায় বিজয়নগর গ্রামে যুগাবতার আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের ভাবাদর্শে গড়ে উঠেছে মন্নতপুর প্রণব মন্দির। সেখান থেকে সমাজের সর্বস্তরের সাধারণ মানুষদের নিয়ে ভারত সেবাশ্রম সংঘের সেবা কার্য ও স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা, মানুষের মধ্যে আধ্যাত্মিক ও নৈতিক উন্নয়নের জন্য সারা বছর নানা অনুষ্ঠান হয়। এবার সপ্তম বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হয় দুদিন ধরে। এই উপলক্ষে রবিবার সকালে মহা অভিষেক ও একশো উনত্রিশটি পদ সহযোগে অন্নকূট হয়। এরপর রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের চার মাথায় চারটি পৃথক স্থানে চারটি স্বামী প্রণবানন্দজি মহারাজের এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠিত হয়। এর পাশাপাশি রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রবেশদ্বার বাঁশতলা কালনাগিনী নদী ঘাটে পঞ্চগঙ্গা আরতি ও বেদী, স্বামী প্রণবানন্দ সাধারণ পাঠাগার এবং স্বামী প্রণবানন্দ যোগ মন্দিরের উদ্বোধন করেন সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাতানন্দজি মহারাজ। তিনি ভার্চুয়ালি এই অনুষ্ঠানের সূচনা করেন। সংঘের রীতিনীতি ও আধ্যাত্মিক নিয়ম মেনে প্রতিটি মূর্তি একশো আট ঘট গঙ্গার জল দিয়ে মায়ের আলাদা করে মূর্তিগুলোকে শোধন করেন। অনুষ্ঠানে সংঘের সন্ন্যাসীরা ছাড়াও বিভিন্ন মঠ মিশনের সন্ন্যাসীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শেষ হয় পঞ্চযজ্ঞের মাধ্যমে। ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.